যখন পরপর কয়েকটা দিন বৃষ্টি হয় না, বৃষ্টি হয়ে যাওয়ার পরে দেখবে যে একটা রোদ ওঠে, ওই রোদটা অনেক মিষ্টি হয়। আর এখন যেহেতু হালকা হালকা মানে ঠান্ডা পড়তে শুরু করবে, করেছে কখনোই বলবো না, করবে, বা দিনটা আগের তুলনায় অনেক ছোট হয়ে গেছে। আর এই যে যে সকালবেলা উঠে রোদ না, একটা মিষ্টি মিষ্টি রোদ দেখতে কিন্তু অনেক ভালো লাগে। Hello everyone, welcome back to the channel. আমার নতুন আরও একটা ব্লগের সাথে সবাইকে welcome করছি। আগের দিন রাত্রেবেলায় না রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘুমোতে যাওয়া হয়, তো সকালবেলা উঠে যখন এইরকম একটা ঝকঝকে তকতকে রান্নাঘর দেখি না, অটোমেটিক্যালি মনটা কিন্তু ভালো হয়ে যায়, তাই না বলো? তো রাত্রেবেলায় এই যে অনেক বাসন ছিল সেগুলো মেজে, অনেক বলতে কি সবসময় যখনই বাসন মাজা হয় না কেন মোটামুটি এক গাবলা দু গাবলা করে আমার হয়। আর ওই যে কম বাসনে যে কাজ করব পারি না। আমার শাশুড়ি মার কথা বলতে গেলে এদিকে খুব ভালো, উনি হচ্ছে দেখা যায় যে দশজন মানুষ এলেও বেশ অল্প কয়েকটা থালা বাসনের মধ্যে দিয়ে অনেক রান্নাবান্না করে নেবে। আমি আবার ঠিক উল্টো, মানে একজন লোক দুজন লোক আমি ডাল ভাত করলেও মোটামুটি অনেক থালা বাসন আমার বেরিয়ে যায়, এরকমটা হয়। সকালবেলা উঠে এই যে এখন রান্নাঘরটা আগে মুছে নেবো হালকা ফুলকা করে, কারণ এটা প্রত্যেক দিন আমি করে থাকি, তোমরা তো জেনেই থাকো। রাত্রেবেলায় না যে দেখা যায় যে ছোটো ছোটো পোকামাকড়গুলো লাইট যখনই অফ করবো না কেন তখনই দেখবো পোকামাকড়গুলো ঘর দিয়ে ঘুরতে থাকে, কিচেন দিয়ে ছোট্টো ছোটো আরশোলাগুলো, যদিও আগে আমার আরশোলা ছিল, মানে একদম ছোটো ছোটো যে আরশোলাগুলো সেগুলো মোটামুটি ঘুরতো ঘর দিয়ে, কিন্তু এখন সেগুলো আর দেখি না, ওই খুব কম, দু চার দিন বাদে হয়তো একটা দেখলাম এরকম। তারপরেও যখন লাইট অফ করে দিই জানি না কি ঘোরাঘুরি করে ঘর দিয়ে, সে কারণে একটু রান্নাঘরের সেলফটা মুছে নেওয়া হলো। আর জলের সমস্যা তো আমাদের বাড়িতে লেগেই থাকে, থাক নাইবা বললাম, কারণ তোমাদের হয়তো শুনতে খারাপ লাগবে, জল নেই জল নেই বলছি প্রত্যেকটা ভিডিওতেই। তো এখনও পর্যন্ত সেভাবে জলের সমস্যা ঠিক হয়নি, তবে আশা করা যাচ্ছে দু একদিনের মধ্যে থেকে ঠিক হয়ে যাবে। সকালবেলা আদিয়ম তো স্কুলে বেরিয়ে গেছে, আর আমার হাজব্যান্ড বেরোবে। আর সকালবেলা উঠে একবার বাসি জল, মানে বাসি পেটে আর কি ঠান্ডা জল খেয়েই নিয়ে, ঠান্ডা বলতে নর্মাল যেটা রুম টেম্পারেচার সেই জলটা খেয়ে নিয়েছিলাম। তারপরে আবার একটু কাজ বাজ করলাম, ঘর ফর ঝাড় দিলাম, তারপরে কিচেনটা একটু ক্লিন করলাম, তারপরে এখন একটু উষ্ণ গরম জল খেয়ে লেগে পড়েছি এবার ব্রেকফাস্ট তৈরি করার কাজে। আজকে আদিয়মকে টিফিনে উত্তপম করে দিয়েছিলাম, ব্যাস ওটাই নিয়ে গেছে ওরা। তো অল্পই করা হয়েছিল, ব্যাটারটা একদমই অল্প ছিল বলে আমাদের আর টিফিনে ওটা রাখিনি, মানে ব্রেকফাস্টে। তো ব্রেকফাস্টে আমরা এখন করব রুটি, আর তার সাথে আমার না আজকে খেতে ইচ্ছে করছে বেগুন ভাজি। তো ডিমের অমলেট প্রথম ভেবেছিলাম ডিমের অমলেট খাবো, তারপরে দেখলাম না বেগুন একটা দেখি রয়েছে, তার মধ্যে অর্ধেকটা দেখে আবার একটু কেমন যেন মানে খারাপ খারাপ হয়ে গেছে, তো অর্ধেকটা ফেলে দিয়ে একটা বেগুনে অর্ধেক কেজি দেখতে পাচ্ছ, তো চার পিস মতো হয়েছে এই চার পিস। তারপরে আবার ফ্রিজ খুলে দেখি যে দুটো ছোট্ট ছোট্ট দুটো বেগুন রয়েছে আবার একটা সাইডে, তো সেটাকেও আবার কাটলাম, কেটে নিয়ে তারপরে ওই দুটোও ভাজি করেছি। আর ওই দুটো না একদম ছোট ছোট ছিল, তো যাই হোক, তো ওই মোটামুটি একটু বেগুন ভাজি করে নিলাম আমি খাবো বলে। আর এই যে হচ্ছে রুটি, আর আমার হাজব্যান্ড হচ্ছে ও ডিমের পোচ খাবে বললো, তো ওর জন্য দু পিস আর কি ডিমের পোচ করে দিয়েছে, ব্যাস এটাই। প্রথম ভেবেছিলাম অমলেট করে খেয়ে নেবো, তারপরে ওই যে বেগুন দেখে লোভ হলো, তো বেগুন ভাজি আর হচ্ছে রুটি, আর সঙ্গে তার সঙ্গে ছিল একটু স্যালাড, স্যালাড বলতে একটুখানি পেঁয়াজ আর একটুখানি শসা আর কি, বাস এটাই। আর হচ্ছে এই যে হচ্ছে বেগুন ভাজি, ওই যে রুটি তোমাদেরকে দেখালাম, আর এই যে দুটো ডিমের হচ্ছে পোচ করে নিয়েছি, এই দুটো আমার হাজব্যান্ড খাবে। তবে হ্যাঁ, ওই যে আমি বেগুন ভাজি করেছি ওখান থেকেও কিন্তু এক পিস ভাগ বসিয়েছে। তো যাকে চলো আজকে সকালবেলা আমাদের এটাই হলো ব্রেকফাস্ট। তো তোমাদেরকে কি ব্রেকফাস্ট হচ্ছে আজকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো এটাই হচ্ছে আজকে সকালবেলা আমাদের ব্রেকফাস্ট। আজকে ভেবেছি বেশ অনেকগুলো হাতে ধোয়া কাচা করব, জানি না কখন সময় পাবো কি পাবো না, কারণ বেশ কিছুদিন ধরে ওই যে বললাম ওই কথায় কথায় জলের কথা উঠেই আসছে। জলের সমস্যা যেহেতু ছিল সেহেতু অনেক ধোয়া কাচা পেন্ডিং রয়েছে, অনেক কিছু। সামনে যেহেতু পুজো আসছে, পুজোর আগে বিশেষ করে এবার যে আমাদের এত বাজেভাবে পুজোর মানে আগে কটা দিন আমাদের কাটবে, মানে আমাদের বাড়ির আমাদের পুরো বাড়িতে যত মানুষ আমরা আছি আর কি, মানে কি বলবো বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। এই জল নেই, জল নেই, জলের গাড়ি কর্পোরেশন থেকে কিনতে হচ্ছে, তারপরে নিচে রিজার্ভারে জল ফেলতে হচ্ছে, আবার জল উপরে তুলতে হচ্ছে, মানে কী যে সমস্যা। মানে জলের যে চল্লিশ টাকা করে জলের ঢপগুলো আমরা কিনি না কুড়ি লিটারে, সেইগুলো দিয়ে আমরা বাথরুমে রান্নাবান্না স্নান এ টু জেড আমরা করছি। তার মানে বুঝতে পারছো কত জল বাড়িতে লাগছে, মানে কিনতে লাগছে। আর সবচেয়ে বড় কথা কিনেও তো কোনো সেরকম কোনো সমস্যার সমাধান করতে পারছি না। বাসন মাজতে গেলেও ভরে ভরে জল নিয়ে কাজ করা, মানে এগুলো খুব সমস্যার ব্যাপার, বুঝতে পারো। তো পুজোর এই আমি ঠিকমতো ব্লগিংও করতে পারছি না, তোমরা দেখছো জল নিয়ে ঘরে কী করে কী করবো। তো এবার যেভাবে পুজোটা কাটলো না, এভাবে আগে কোনো দিনও কাটেনি এরকম। আর এখানটা একটা ছবি দেখতে পাচ্ছ, আমার আদি এঁকেছে। অ্যাকচুয়ালি আমার একটা ছবি, চশমা পরা ছবি দেখেও ছবিটা এঁকেছে, মানে ঠিকঠাক মতো আঁকতে পারিনি, একটা কাঠের টুকরোতেও চেষ্টা করেছে। আর পাশে যে আমার নামটা লিখেছে ওটা একটু আলাদা স্টাইল করতে চেয়েছিল, বাট হয়নি, কারণ ওই ফেব্রিক ফেব্রিক না, ওর যে কালারটা হয় আর কি, সেই ওয়াটার কালার দিয়ে করছিলো, আর কাঠ তো খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নিচ্ছিলো, সে কারণে পারছিল না। তো যেটুকু পেরেছি আমি ভালোই বলেছি, তো রেখে দিয়েছে, মা তুমি রেখে দাও, তা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম।
আমাকে অনেকে কমেন্ট করছো, দিদি তুমি একদিন বাদে একদিন ভিডিও দিতে পারো, আবার কেউ বলছে দুদিন বাদে ভিডিও দিতে পারো, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। Thank you so much তোমাদের সবাইকে, সবাইকে। তোমরা ওয়েট করে থাকো যে কবে ভিডিও দেবো না দেবো। আমারও খুব ইচ্ছে, বিশ্বাস করো, যে অন্তত একদিন বাদে একদিন ভিডিও দিই, কিন্তু এই যে বললাম জলের সমস্যা, মহা সমস্যা, এই সমস্যা যতদিন পর্যন্ত ঠিক না হচ্ছে, মানে আমি আমি বলতে পারবো না কবে ভিডিও দিতে পারবো বা পারবো না, এরকম ব্যাপার। তো আমি নিশ্চয়ই আমি চেষ্টা করব আর কি দেওয়ার জন্য ভিডিও। তো দেখা যাক। আর দেখেছো জল নেই বলে দেখো কত কাজ পেন্ডিং। এই যে যে যেখানটায় চামচ রাখি, তারপরে যে হোল্ডারগুলো রাখি আর কি, সে বাস্কেটটার ভেতরে কত নোংরা। এটাকে আমি একটু ধুয়ে হালকা করে মুছে নিয়ে আসলাম, কারণ ওই যে জল না থাকলে যেটা আর কি হয়, বিশেষ করে রান্নাঘরের সব কাজ তো পেন্ডিংই থাকে। তো বাস্কেটটা এখন কি করব, বাস্কেটটার উপরে একটা পেপার দেবো, একটু মোটো টাইপের পেপার, মানে আদমে যে প্র্যাকটিক্যাল কপিগুলো যেগুলো অলরেডি ইউজ হয়ে গেছে। তো এই পেপারগুলো না আমি কখনো ফেলি না। তোমরাও তোমাদের ঘরে যাদের ঘরে বাচ্চা আছে আর কি, এই ধরনের পেপার তো অ্যাভেলেবেল থাকেই, আসতেই থাকে, তো ফেলবে না। এগুলো ভীষণ হেল্পফুল। এগুলো তোমরা অয়েল কন্টেনারে রাখো না, তার নিচে একটুখানি পেতে দেবে, মানে বাস্কেটটার উপরে বা এরকম যা কিছু উপর পেতে দেবে, খুব সুন্দর অয়েলটা অ্যাবজর্ব করে বা জলটা অ্যাবজর্ব করে নেয়, সহজে নেতি পড়ে না, আর খুব ভালো হয়। তো সেটা আর কি পেতে দিলাম। আর পুরো কিচেন একটুখানি আমাকে এবার আমাকে ডিপ ক্লিন করতেই হবে, কারণ যেহেতু জলের সমস্যা থেকে উঠলাম, মানে পুরো কিচেন টাইলস ফাইলসগুলো যখন জল আসছে না কেন ভালো করে মুছে নিচ্ছি, তারপরেও সেইভাবে করা হচ্ছে না বলে পুজোর আগে চেষ্টায় আছে একদিন ডিপ ক্লিন করবো কিচেনটা, দেখা যাক কত দূর কী করতে পারি। আর এর মাঝখানে রান্না বসিয়ে দিয়েছি, কিচেন চলে এসেছি। আর করব মাছের তো একটা তরকারি করব, আর হচ্ছে মানে এটা হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছের তরকারি করব, আর তার সাথে হবে চিংড়ি মাছ দিয়ে আর ঝিঙে দিয়ে পাতলা করে একটা তরকারি। আর হ্যাঁ, চিংড়ি মাছ খেতে কে কে পছন্দ করো আমি জানি সবাই, তবে হ্যাঁ একটা কথা যে চিংড়ি মাছ তুমি যে সবজিতেই দাও না কেন খেতে কিন্তু সেই সবজির টেস্ট কিন্তু অটোমেটিক্যালি কিন্তু বেড়ে যায় যে কোনো সবজিতেই। তো বেশ অনেকটা পরিমাণে এখানে চিংড়ি মাছ আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো চিংড়ি মাছটা সবসময় আমার ঘরে মানে বলতে গেলে থাকে আর কি, যখনই আমার হাজব্যান্ড চিংড়ি মাছ কিনে না কেন একটু বেশি করে আর কি কিনে নিয়ে আসে, এক কিলো মানে মোটামুটি এক কিলো আটশো নশো এরকম করে কিনে নিয়ে আসে। তো এই যে, আর তবে হ্যাঁ কাটতে খুব অসুবিধা হয়, মানে খোসাগুলো ছাড়িয়ে রাখতে, তো কিছু করার নেই। তো ওখানটা দেখলে তোমরা যে একটা আলু দিয়ে করে নিয়েছি একটা তরকারি কাতলা মাছে, আর এখানটা হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা করে চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল, দুর্দান্ত লাগে খেতে, অবশ্যই ট্রাই করো। তোমরা ঝিঙের বদলে ওইখানটায় চিচিঙ্গা দিতে পারো, চিচিঙ্গা দিলেও কিন্তু খুব ভালো লাগে। তারপরে সজনে ডাঁটা, সজনে ডাঁটা দিয়ে কিন্তু খুব ভালো লাগে, চিংড়ি মাছ না এত ভালো লাগে, খুব ভালো লাগে। তো এখানটায় দেখো কিচ্ছু না, প্লেন লঙ্কা লবণ হলুদ, মানে কাঁচা লঙ্কা লবণ হলুদ, আর জিরের গুঁড়োও কিন্তু আমি দিইনি, জিরের গুঁড়ো অবশ্যই আমি দিই, কিন্তু এই তরকারিতেও আমি দিইনি, আমার ভুলে গেছি বলতে পারো। কিন্তু এত ভালো হয়েছিল না কি বলবো। আর যেহেতু এটা সবুজ সবুজ কোনো তরকারিতে না হলুদের পরিমাণটা একটু কম দিতে হয়, বা লঙ্কার গুঁড়ো তো দেয় দিতেই হয় না। আর আমি তো নর্মালি লঙ্কার গুঁড়ো তো একদমই কম খাই, ভীষণ পরিমাণে অ্যাভয়েড করি, তোমরা তো দেখোই। কাঁচা লঙ্কাটা আমার কাছে বেটার মনে হয়, অনেক ভালো লাগে। কাঁচা লঙ্কা যে একটা স্মেল না, ওই স্মেলটাই আমার অনেক সুন্দর লাগে খেতে, তরকারির টেস্ট মনে হয় অনেক বাড়িয়ে দেয়। তো এখানটা দেখো এই যে চিচিং চিচিঙ্গা না সরি চিচিঙ্গা বলতে বলতে চিচিঙ্গা বলে ফেলছি, ঝিঙে দিয়ে আলু দিয়ে এখানে হচ্ছে একটা তরকারি। সন্ধ্যাবেলায় না সন্ধ্যা লাগানো হয়ে গেছে, এবার ঠাকুরকে আর কি শয়ন দেব, দেওয়ার পরে তারপরে যাব রান্নাঘরে। আবার অনেকটা সময় পর তোমাদের সঙ্গে কথা বললাম, কারণ হচ্ছে মোটামুটি সেই দুপুরের পর থেকে আর কোনো ব্লগিং করিনি। মাঝখানে কিন্তু বেশ অনেক অনেক বড় একটা কাজ আমি কমপ্লিট করেছি, সেটা হলো তাল। এই অসময়ে তাল পেয়েছে আমার হাজব্যান্ড, সেদিনকে গড়িয়া গিয়েছিল একটু, তো গড়িয়াতে যে বাজারটা, বাজারের পাশ দিয়ে আসছিলো, তো সেখানটা গিয়ে সবজি বাজার কিছু করে নিয়ে এসছে। আর তাল দেখেছে, তো তালের বড়া আর তালের পায়েস মানে বা তালের ক্ষীর যেটাকে বলি না কেন, বেশ কয়েকবার খাওয়া হয়েছে, একবার নয় দু তিনবার খাওয়া হয়েছে এবার, বাট তালে বড়া একবারও খাওয়া হয়নি। আর লাস্ট টাইম যখন তালে বড়া আর কি করবো বলে বাজারে গেছি, তো আমাদের এখানে তো সেরকম অ্যাভেলেবেল পাওয়া যায় না, ওই তালের যখন সিজন থাকে তখন হয়তো একটা দোকান পেলাম বা একটা দোকান পেলাম না, এরকম আর কি, তো অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো তালের বড়া সেভাবে খাওয়াই হয়নি এবার। তো তালের ও তাল দেখে যাই হোক ওর মনে পড়ছে তালের বড়া তো খাওয়া হয়নি এবার, সেই কারণে নিয়ে এসেছিলো। আমার আদিও বলছিল মা তালের বড়া তো করলে না এবার, প্রত্যেকবারই একবার দুবার হয়, কিন্তু এবার স্কিপ হয়ে গেছে। আর তার সঙ্গে নারকেলও নিয়ে এসেছিলাম একটা, তো নারকেলও কুড়িয়ে রেখেছি আর তালটাও মেখে আমি তালের পাল্পটাও বের করেছি। এই দুটো কিন্তু অনেক বড় একটা কাজ, নারকেল কোড়ানো আর তাল ছাড়িয়ে তালের তালের যে পাল্প সেটা বের করা। তো এর ভেতর সুজি দিয়েছি, একটু চালের গুঁড়ো দিয়েছি, একটুখানি ময়দা দিয়েছি। সুজি পরিমাণটা অবশ্যই বেশি, চালের গুঁড়ো আর ময়দা পরিমাণটা কম। নারকেল দিয়েছি একটা গোটা নারকেল, আর দিয়েছি আমুল দুধ দিয়েছি। এখানটা লিকুইড দুধ কিন্তু আমি দেই না এই সমস্ত খাবারে, কারণ লিকুইড দুধ দিলে কী হয় পাতলা হয়ে যাবে আর ভালো হবে না। আর লিকুইড দুধ তোমরা যদি দিতে চাও অবশ্যই দেবে, তবে কী বলতো অনেকটা ঘন করে নিয়ে দেবে। তো আমি কিন্তু এখানটা আমুল দুধ আমি অ্যাড করেছি। তো দশ টাকাবেলা একটা আমুল দুধ দেখলে তোমরা দিয়েছি, পরে আরও কিন্তু একটা দশ টাকাবেলা আমুল দুধ অর্ধেকটা দিয়েছিলাম, ঠিক আছে। ব্যাস চিনি তো দিয়েই দিয়েছি। এটা দিয়ে হবে আজকে গরমা গরম তালের বড়া। আর হ্যাঁ, খেয়ে খেয়ে তালের বড়া দেখে লোভ লাগছে অবশ্যই, মানে কার কার লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই অসময়ে এখন তো আর কোথাও তাল পাওয়া যায় না, thank god যে ভগবান আমাদেরকে একটা তাল দিয়েছে, তালে বড়া খাওয়ার সুযোগ করে দিয়েছে, নয়তো এই সময় পাওয়ারই কথা নয়। তো তালে বড়া খেতে তো আমি খুব ভালোবাসি। আর আগের ব্লগ তোমরা যারা ফলো করেছো, মানে গত বছর বা প্রথম থেকে দেখে আসছো তো জেনেই আসবে বা দেখেছো যে বেশ কয়েকবার তালে বড়া করি এই সিজনে আর কি। তাল তো হয়, তালে ক্ষীর তো হয়। তো এই যে গরমা গরম তালের বড়া রেডি। আদিয়ম তো বারবার করে কিচেনে আসছে, মা কখন হবে কখন হবে, তো আমি বলেছি দাঁড়া দাঁড়া হচ্ছে। আর এই তালের বড়া করতে করতে তোমাদেরকে কয়েকটা প্রশ্নের উত্তর দেব। এই কয়েকদিনে বেশ অনেকগুলো প্রশ্ন মানে তোমরা কয়েকজন করেছো আর কি। বিশেষ করে আমাকে একজন কমেন্ট করেছে, মানে অনেকবার করে করেছে কমেন্টটা যে দিদি ইউটিউব চ্যানেল কী করে খুলতে হয় একটু বলে দাও। তো দেখো ইউটিউব চ্যানেল কী করে খুলতে হয় আমি তো এইভাবে তো আমি বলতে পারবো না, বা বললে হয়তো তুমি বুঝতে পারবে না। তো ইউটিউবে না অনেক এইরকম টিউটোরিয়াল ভিডিওগুলো আছে, সেগুলো একটু ফলো করো। মানে কী করে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবে বা কী করে কী সেটিংসে একটা ব্যাপার থাকে, শুধু ক্রিয়েট করলেই হয় না। তো সেগুলো অবশ্যই দেখে নেবে, দেখে দেখে করবে, টিউটোরিয়াল ভিডিওগুলো দেখে করলে অনেক শিখতে পারবে। আমি এভাবে বলে দিলে হয়তো তুমি বুঝতেও পারবে না, ঠিক আছে। আর যারা এই ধরনের টিউটোরিয়াল ভিডিওগুলো করেন না, তারা হচ্ছে খুব সুন্দর ডিটেলসে একদম শিখিয়ে দেয় বা ডিটেলসে দেখায়, খুব ভালোভাবে তুমি বুঝতে পারবে। তো ওখান থেকে প্লিজ তুমি দেখে নিও, সার্চ করলে তুমি কিন্তু পেয়ে যাবে। আর আরেকজন বলেছে ইয়েলো কালার যে বেড কভারটা আমি পেতেছিলাম কদিন আগে বিছানাতে, বলেছিলাম যে ওটা আমি খুব একটা পাতি না, কারণ যেহেতু নতুন, নতুনটা বড় কথা না, একদম মানে লাইট কালার, সেই কারণটা আর কি সবসময় পাতি না। তো ওটা আমি অফলাইনে নিয়ে, অনলাইনে নিয়েছি কেন সেটা তো লিঙ্ক দিতে বলেছিলে না, আমি ওটা আমি দিতে পারবো না লিঙ্ক, কারণ ওটা অফলাইনে গড়িয়াহাট থেকে কেনা।
কেমন হয়েছে বড়া? কেমন হয়েছে বাবাই? খুব ভালো। দাও, আমি আমি দিচ্ছি আমি দিচ্ছি আমি দিচ্ছি, দাঁড়াও, দাও দাও। আদিওম তালের বড়া খুব ভালোবাসে, ইনফ্যাক্ট আমিও ভালোবাসি। অ্যাকচুয়ালি তালের বড়াটা এরকম না, সবাই ভালোবাসে খেতে।
তো এখানটা এই যে আমার সোনা বাবারা আমাকে খাইয়ে দিচ্ছে। আর হ্যাঁ, ওরা যে কোনো কিছু ওরা যদি খুব পছন্দ করে খেতে, মা তুমি খাও তুমি খাও তুমি কখন খাবে, ওরাও এমনিভাবে বলতেই থাকে। তো এখানটায় যে ডাবলি মটর ভিজিয়ে রেখে দিলাম, কালকে করবো ঘুগনি, সেই কারণে রাত্রেবেলায় মানে আগের দিন রাত্রেবেলায় ভিজিয়ে রেখে দিলাম। আর হচ্ছে রাত্রেবেলা আর রান্না কিছু করিনি, শুধু ভাত করেছিলাম, মাছের ঝোল দুরকমই ছিল বেশ খানিকটা পরিমাণে, সে কারণে আমাকে রান্না করতে হয়নি। তালে বড়া খাওয়ার পর না সেরকম ভাত আর খেতে ইচ্ছে করছিল না। আর রাত্রেবেলা আদি আমি প্রজেক্টে কাজ করছিল ঘরে এসে, তোমাদেরকে একটুখানি দেখাই। একটা গ্রিটিংস কার্ড টাইপের করেছিল, বেশ ভালোই করেছে কিন্তু ওরা। আর ফ্লাওয়ারগুলো আমার কাছ থেকে শেখা। কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো ব্লগ এখানে এন্ড করছি, সবাই ভালো থেকো, টাটা।